হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিষয়ক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন ও মোবারকবাদ। সময় মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, আর সময়ের পরিক্রমায় জীবন তার নিজস্ব গতিতে এগিয়ে চলে। এই গতিশীল জীবনে আর একটু স্বাচ্ছন্দ্য আনতে পারে অর্থনৈতিক স্বাধীনতা। আর যে কোনো স্বাধীনতা রাতারাতি অর্জিত হয় না। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা মাফিক লেগে থাকার ক্ষমতা। জীবনের চলার পথে প্রতিটি বাঁকে লুকিয়ে রয়েছে অজানা অজস্র চ্যালেঞ্জ ও বাধা। এ সকল প্রতিবন্ধকতা অতিক্রম করার অন্যতম সহায়ক হলো আর্থিক স্বাধীনতা। ধৈর্য, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, সঠিক আর্থিক পরিকল্পনা, বিনিয়োগ দক্ষতা ছাড়াও অন্যান্য সহায়ক ভূমিকাকে কাজে লাগিয়ে আমাদের ভবিষ্যৎ আর্থিক স্বাধীনতার জন্য শেয়ার বাজারকে সেতুবন্ধন হিসেবে কাজে লাগাতে পারি। শেয়ার বাজার সর্বদাই ঝুঁকিপূর্ণ, কিন্তু এ যাবৎ কোনো সাফল্য যথাযথ ঝুঁকি গ্রহণ ছাড়া আসেনি। তাই যথাযথ আর্থিক পরিকল্পনা ও বিনিয়োগ দক্ষতাকে কাজে লাগিয়ে ভবিষ্যৎ আর্থিক মুক্তির জন্য শেয়ার বাজারে বিনিয়োগ করি। আপনাদের এই চলার পথের সঙ্গী হতে চাই শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিষয়ক এই চ্যানেল। চলুন, জ্ঞানী শক্তি জ্ঞানী বিনিয়োগ এই স্লোগানকে সামনে রেখে পারস্পরিক সহযোগিতায় ভবিষ্যৎ আর্থিক স্বাধীনতার পথকে সুগম ও সুদৃঢ় করি। অজানাকে জানার এবং চেনা পথ ও জানা বিষয়কে আরও নতুনভাবে বোঝার এক নতুন দিগন্ত উন্মোচিত হোক শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিষয়ক এই চ্যানেলের মাধ্যমে। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ এই চ্যানেলের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হল শেয়ার বাজার সম্পর্কিত খুঁটিনাটি সম্পর্কে বিশ্লেষণ, সমসাময়িক দেশি ও বিদেশি অর্থনৈতিক খবরাখবর উপস্থাপন, মূলধন গঠন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, সম্পদের সঠিক ব্যবহার, সম্পদ সংরক্ষণ, আয় বৃদ্ধি, অর্থনৈতিক স্বাধীনতা এবং সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পারেন এবং শেয়ার বাজার, অর্থনীতি, বিনিয়োগ ও সমসাময়িক দেশ ও বিদেশের অর্থনীতি বিষয়ক সকল অর্থনৈতিক বিষয়ে আপডেট থাকতে পারেন।